বাবা, কতদিন তোমাকে আর বাজারে আসতে দেখি না। মাঝখানে শুনলাম তোমার শরীরটা বেশ খারাপ করেছিল, এখন কেমন আছো বুড়িমা?
এখন বেশ ভালোই আছি, না হলে কি আর বাজারে আসতে পারি? তবে শীতের কারণে শ্বাসকষ্টটা একটু বেড়েছে আর কি।
বলো বুড়িমা, কি সবজি নিতে এসেছো? আমার দোকানের সব সবজি একদম টাটকা, সকাল সকাল নিয়ে এসেছি।
কি আর নিব বাবা, টাকা পয়সার খুব অভাব। আমাকে একটু বেগুন, একটু লাউ আর আলু দে তো বাবা। দাম কত এগুলোর?
ও বেগুন, এই নাও। কি সুন্দর বেগুন, একদম কচি, একশো কুড়ি টাকা কিলো। লাউটা একদম মিষ্টি হবে বুড়িমা, এ- এটা একশো টাকা পিস। আর আলুর দাম তো জানোই, একটু বেড়েছে। ভালো জ্যোতি আলু ষাট টাকা কিলো।
বাপরে, এত দাম! এ তো অন্য সময়ের থেকে একদম দ্বিগুণ দাম। মাছ মাংস কিনে খেতে পারি না, এখন তো দেখছি সবজিও কিনতে পারবো না।
এ হলো গিয়ে শীতের বাজার, হ্যাঁ, হিম পড়েছে বেশি, সবজি আসছে কম, তাই দাম চড়া। তাছাড়া গাঁয়ের কৃষকদের কাছ থেকে আর আগের মতো কম দামে সবজি আনা যাচ্ছে না, হ্যাঁ।
আমার কাছে একটু কম দামে বিক্রি কর বাবা, এত দামে নিলে আমার যে আর ভাত জুটবে না। জানিসই তো আমার কেউ নেই।
দেখো বুড়িমা, কম দাম বলা সম্ভব না। আমারও তো লাভ না হলে সংসার চালাবো কি করে? বাজারে সবাই এই দামেই বিক্রি করছে।
ঠিক আছে, আমাকে আড়াইশো গ্রাম বেগুন দে আর আড়াইশো গ্রাম আলু দে। আজ আর লাউ কিনতে পারবো না। আমাদের মতো গরিব মানুষের অবস্থা নাজেহাল হবে এই সবজি কিনতে গিয়ে।
এই নাও বুড়িমা, তোমার বেগুন আর আলু যতটা সম্ভব ভালো দিলাম।
কি গো, শুনতে পাচ্ছো? বাড়িতে যে একটা কিছু নেই, কি রান্না করব বলো তো? কালকের মতো শুধু চিড়া আর নুন দিয়ে তো আর পেট ভরে না।
শুনেছি জবা, শীত বেশি পড়ায় কাজেও যেতে পারছি না। আজকে যতই ঠান্ডা পড়ুক কাজে যাব গো, একটু কষ্ট করে চালিয়ে নাও।
সংসারে যদি কিছু নাই থাকে আমি কিভাবে চালিয়ে নিব তুমিই বলো। আর মা শরীরটাও বেশ খারাপ, একটু ভালো মন্দ না খাওয়ালে শরীরটা যে আরো দুর্বল হয়ে যাবে।
আমি কালকেও কাজে গিয়েছিলাম জানো, সারাদিন খেটে মোটে একশো টাকা পেয়েছি। এই শীতে কাজ জুটছে না, বাজারে জিনিসপত্রের যা দাম।
শোনো গো, এক কাজ করো, আমার সোনার এক।